হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে তোমাদের স্বাগত জানাই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থেকো। চলো শুরু করা যাক।
এটা হচ্ছে ইয়ের এটা না?
এটা জয়পুর।
হ্যাঁ, আর ওইটা দেখি, ওইটা বলো, ওপরে পড়ছিল, ওটা ভালো লাগছিল। এটা দেখি, বাবু দেখি একটা কিনে এনেছে।
সুরত দিয়েছে ওটা।
এটা কোথা থেকে কিনলে?
এটা সিমলা।
ও, এটা সিমলার নাকি? ও
এটা সিমলা, এটা জয়পুর, ওটা আন্দামান।
ও, আন্দামানেরটা একটু পরে নিতে।
দাঁড়া পড়বো, দাঁড়া। ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, আস্তে। আমারটা আমার দেখি দাও। এইটা আমার আন্দামান। এই পরে এই টুপিটা আমার খুব ভালো, হ্যাট হ্যাট না? হ্যাঁ, আমারটা দেখো তোমাকে কেমন লাগছে আয়নাতে, দেখেছো? ঠিক আছে, আমারটা দেখো তো, আমাকে হাত পড়ে গেল। আমার এই টুপিটা খুব ভালো, আমার এটা সেট হয় না, এরকম থাকে।
একটু তিরছা করে নাও, একটু তিরছা করে নাও।
এরকম এরকম আমার এই টুপিটা ভালো লেগেছে।
হুম।
আন্দামানে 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 এইটা দিয়ে সবখানে হয়ে যাবে বলো। আন্দামানে তো নিয়েছিলাম, কিন্তু এটা দিয়ে মানে যে কোনো সমুদ্রের সাইডে দীঘা টিঘা গেলে আবার এটা নিয়ে যাবো। মন্দারমণি, মন্দারমণি।
গতকাল বাবু একটা তরমুজ নিয়ে এসেছিল, সেই তরমুজটা এখন কাটা হচ্ছে। যা গরম পড়েছে, এর মধ্যে তরমুজ খেতে বেশ ভালোই লাগবে। এদিকে রান্না তেমন কিছু হবে না। এই যে আলুগুলো দেখছো, এই আলু দিয়ে এই পেঁয়াজ টেয়াজ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু সর্ষে বাটা দেবো আর এর মাছ দেবো। ওটা বাবু খেতে খুব ভালোবাসে। মাছটা কালকে নিয়েছিলাম, আমি ভাজাও করে রেখেছি, রেখে ফ্রিজে রেখে দিয়েছি। এবার এই যে ফুটলো, সেদ্ধ হয়ে গেল, এর মধ্যে ওই দেখো মাছ দিয়ে করে দিয়েছি। এই খাবারটা খেতে ওর নাকি খুব ভালো লাগে। আর আমার এই যে ডালিয়া, ডালিয়া করে নিচ্ছি, ভাত হয়ে গেছে।
শুভ বিকেল বন্ধুরা, এখন বাজে সাতটা, সোয়া সাতটা, সোয়া সাতটা নয়, এখন বা এখন বাজে সাতটা দশ। যদি আমাদের এই ঘড়িটা ফার্স্ট, দাঁড়াও মোবাইলে দেখাচ্ছি, একদম ঠিক বলেছি। এই দেখো সাতটা এগারো বাজে। তো যাই হোক, এখন আমাদের চা খাওয়ার সময় হয়ে গেছে, বিকেলের চা খাবো। ছাদে গিয়ে সন্ধ্যাবাতি দিয়ে একটু হেঁটে হেঁটে চলে এলাম। বিকালের চায়ের টাইম, বিকেল তো বলা যাবে না, সন্ধে বলতে হবে। এখন তো আর বিকেল নয়, সন্ধে। তোমাদের একটা জিনিস দেখাই, সেই জন্যই আরও বেশি ক্যামেরাটা অন করলাম। দাঁড়াও দেখাচ্ছি। দেখো এই জিনিসটা কি সুন্দর, কি সুন্দর একটা জিনিস। এটা কিছু মুড়ি ভাজা, সেদিন ওই একটু এই মুড়িগুলো না শুটিয়ে গেছিলো, মুড়িগুলো শুটিয়ে গেছিলো, তাই ওগুলোকে একটু আমি ভেজে নিয়েছি। তো যাই হোক সেটা না, এই কড়াটা একটু দেখো কি সুন্দর ছোট্ট একটুখানি, এটা আমি কুচবিহার থেকে কিনেছি। তা আমার খুব ভালো লাগে, অল্প ছোট্ট, এটার মধ্যে ওই একটু অমলেট টমলেট বা ডিমের পোচ বা তড়কা লাগানোর জন্য ওই পেঁয়াজ রসুন ভেজে তড়কা লাগায় না, সেই সর্ষে দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, ওই সবের জন্য ঠিক আছে। তা আমার দেখতে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে এটার মধ্যে সব তরকারি খাওয়ার সময়, দুপুরবেলায় খাওয়ার সময় তরকারি নিয়ে বা সবজি নিয়ে খাই। তা এখন মুড়ি খাবো চা দিয়ে, চা বসিয়ে দিয়েছি, হয়েছিল হয়েও গেছে। এটা লিকার চা তো, তাই ফুটিয়ে একটু ঢেকে রেখেছি। ও ছাদে থেকে আসেনি, ছাদে থেকে আসলে খেয়ে নেবো। তা আমি সেই জন্য এটার মধ্যে না এই মুড়িটা রেখেছি, তা ভাবলাম তোমাদের একটু দেখাই। কি সুন্দর, সেই ছোটোবেলায় খেলনা বাটির মতো। আমরা যখন ছোটোবেলায় খেলনা বাটি খেলতাম, রান্নাবাটি, তখন এরকম কড়াই থাকতো। এটা কিন্তু কোচবিহার থেকে কেনা। তো ঠিক আছে চলো।
জানি না বিকেলবেলা একটু গরমটা আজকে কমই লাগছে, হাওয়া নেই, উপরে যে গেছিলাম হাওয়া নেই, তো মানে একটু তুলনামূলক আমার কম লাগছে। এখন চাটা খাবো।
একটু চা আর মুড়িটা নিয়ে চলে এসেছি এই ঘরে, একটু আরাম করে বসে একটু চাটা খেয়ে নিই, মুড়িটাও খেয়ে নিই।
এই দেখো।
এই ভাজা মুড়িটা খেতে খুব ভালো লাগে। এটা তো আসলে ভাজতামই না, শুটিয়ে গেছে জন্য ভেজেছি। কালো জিরে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা মানে ভেঙে ভেঙে দিয়ে পেঁয়াজ দিয়ে ব্যাস, এমনি কিছু না। এর মধ্যে কোনো চানাচুর টানাচুর এসব কিছু নিইনি। তো ছোটোবেলায় না মা খুব করে দিত এটা, বিশেষ করে যখন সর্দি জ্বর টর হতো না, খেতে পারতাম না, তখন এইরকম করে মা না মুড়িটা ভেজে দিত, খুব ভালো লাগতো। আর আমি তো এর আগে একদিন বলেইছি ব্লগে যে আমি মুড়ি খেতে খুব ভালোবাসি। তো মুড়ি যেমন করে দিলেই হলো, এমনি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে সর্ষের তেল দিয়ে সেটা খেতেও খুব ভালো লাগে।
এখন আমি বসে যাব ভিডিও এডিটিংয়ে। সমস্ত যাই হোক, এডিটিংটা আমি এইখান থেকেই শিখেছি, ইউটিউব দেখে দেখে বিভিন্ন টেকনিক টেক চ্যানেলগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখে দেখেই শিখেছি, ওইভাবেই করি। তো এখন ভিডিও এডিটিং করব, এডিটিংয়ে বসবো। আলমারিটাও গোছাতে হবে, আলমারিটা ভেতরে না এমন অবস্থা হয়ে আছে, তো আর জায়গা নেই। এবার ভাবছি যে ভিডিও এডিটিং এডিটিংটা করে নিয়ে আলমারিটা ধরবো, একদম জায়গা নেই আলমারির ভেতরটা। এখান থেকে না কিছু জামা কাপড় বের করতে হবে, যেগুলো ধরো একটু কম পরি বা পরবো না, বের করে কাউকে দিয়ে দিতে হবে, না হলে আর জায়গা হচ্ছে না। পুরোনো নতুনগুলোকে তো ঢোকাতে হবে। দেখছি, ভাবছি এডিটিংটা করে নিয়ে বসবো। আলমারির অবস্থাটা দেখো একবার, ঠেসে ঠুসে আছে এখানে, এইখানে গুজে গুজে রেখেছি, কোথাও জায়গা পাচ্ছি না, অবস্থা খারাপ। আর এই পাল্লাটা যদি খুলি এখন তো ধাপ করে সব পড়ে যাবে। যাই হোক, এই শাড়িগুলো আছে গোছানো, সে ঠিক আছে, কিন্তু এই যে এগুলোকে রেখেছি যে গ্যাদারিং করে, এটার মধ্যে একটা ঘড়িও আছে, কিন্তু রাখার জায়গা নেই, কী করবো? তো এখানে পুরনো পুরনো বা কিছু যেগুলো ধরো পরি না বা কম পরি বা পরবো না, সেগুলো বের করে দিতে হবে, না হলে হবে না। এটা এটারও একই অবস্থা, এই ওপর থেকে দেখো না ঠেসে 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 আছে, একদম বাজে অবস্থা। নিচে একটুখানি ফাঁকা আছে, তা ওটার মধ্যে গুছিয়ে না রাখলে হবে না। এই পার্টটারও বাজে অবস্থা, এখানেও বাজে অবস্থা, সবই কেমন করে আছে, গুছিয়ে না রাখলে হবে না, এগুলো একটু গুছিয়ে রাখতে হবে। এই দেখো দেখাচ্ছি তরমুজ, সে ওবেলাতে কেটেছিল, তখন আর খাওয়া হয়নি, কিছু খেয়েছি, অল্প খেয়েছি, তারপরে বাকিটা ছিল। এখন খিদে পেয়েছে কেন জানি, খিদে পেয়েছে, বা মানে গরমের জন্য মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাই, ফ্রিজে ছিল। এবার মনে হলো না তোমাদের সাথে তো শেয়ার করা হলো না, তাই খুব খুব মিষ্টি, সত্যি খুব মিষ্টি।
এখানে বসেছি, ওখান দিয়ে পুরো দরজাটা ঝিলের হাওয়া আসছে, আরাম লাগছে। এদিকে এটা ঠান্ডা, তরমুজ এমনিই ঠান্ডা, তার মধ্যে ফ্রিজে ছিল, ঝিলে হাওয়া আসছে, বেশ একই আলাদা, মানে এমনিই ভাল লাগছে, আরও ভাল লাগছে। ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো। আরও আছে, কালকে খাবো। খুব ভালো লাগলো, খুব মিষ্টি। এটা বাবু এনেছে কালকে, কলা এনেছে আর এটা এনেছে, সত্যি খুব মিষ্টি।
তরমুজটা খেয়ে জামা কাপড়গুলো গোছাতে লেগে দিলাম। আলমারিটা খুলে আগে সবগুলো বের করে নিলাম, যে দেখি কি কি বাদ দেওয়া যায়, কি কি রাখা যায়। কিন্তু ব্যাপারটা কি জানো তো, করতে গিয়ে দেখলাম যে না, বাদ দেওয়ার মতো সেরকম কিছু নেই, এগুলো তো সবই লাগে। এই হচ্ছে মুশকিল। যখন খুলি অনেক ভেবেচিন্তে বসি যে না আজকে ঠিক এখান থেকে শর্ট লিস্ট করে সব বের করে দেবো, কিন্তু আর তা হয় না। আর এই যে দেখছো, এটা এই যে সাদা রঙের যেটা ঢোকালাম, এটা হচ্ছে অ্যাপ্রন। এটা আমাকে দীপ্তি দিয়েছিল। দীপ্তি এখানে আগে থাকতো, এখনও ভাইজাগে থাকে, ও দিয়েছে। দীপ্তি যদি শুনতে দেখছো ভিডিওটা, তো দেখো তোমার ওটা অ্যাপ্রনটা এখনও আছে। তো সাদা তো সবসময় ইউজ করতে ইচ্ছে করে না, তাই তুলে রেখেছি। আর এদিকে পুরো আলমারিটা আজকে করা সম্ভব নয়, এটা আমি বুঝেই গেলাম, কারণ যেটাই আমি বের করছি সেটাই আবার ভাঁজ করে আবার তুলে রাখছি, কারণ আমি বুঝতেই পারছি যে না এগুলো সবই দরকার। আর এই সায়াগুলো কী বলো তো, সায়া বা পেটিকোট যাই বলো না কেন, এগুলো তো প্রত্যেকটা শাড়ির কালারের সাথে না, এগুলো আমি কি করে ইয়ে করবো, এগুলোকে কী করে রিজেক্ট করবো, এগুলো কিছুই রিজেক্ট করার নয়। হ্যাঁ, সেই যেই জন্য এইটা ধরলাম, এটা রিজেক্ট হলো না। তো যাই হোক, ওই একটা দুটো তাক গুছিয়ে তার মধ্যে দু তিনটে একটু জামা কাপড় বের করেছি, বের করে রেখে চলে এসেছি রান্নাঘরে। রুটিটা বানাতে হবে, রাত হয়ে যাচ্ছে। তো ডিনারে রুটি থাকছে, আর আমি বাবুর জন্য থাকছে, আর আমি কিছু, আমি তো ছাতু বা কিছু একটা খেয়ে নেবো, ছাতুই খাবো ভাবছি। আর আরেকজনের তো পান্তা ভাত আছে, সে তো পান্তাই খাচ্ছে, খাবে, কদিন থেকে খাচ্ছে। আর এই তরকারিটা খাবে, আর ওই তরকারিটা দিয়ে বাবুও রুটি খেয়ে নেবে। ওর সঙ্গে মিষ্টিও রয়েছে, অসুবিধা হবে না। এই মিষ্টিটা বাবুই এনেছে কালকে, একবারে মিষ্টি তরমুজ সব একবারেই এনেছিল, কলা।
তো এখন রাত্রি এগারোটা বাজে। আলমারি গুছিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে রুটি করলাম। এ তো পান্তাই খাবে, আমি খেয়ে নিলাম ছাতু আর একটু মিষ্টি ছিল। রুটি টুটি আর খাবো না মানে করে, যাই হোক খেতে চাইছি না আর কি। তো বাবুর জন্য শুধু রুটি বানালাম। খেয়ে দিয়ে সমস্ত কাজ বাসন টাসন মেজে ধুয়ে এই এসছি। এখন স্নান করতে যাব, মানে শোয়ার আগে গা ধুয়ে আসবো। তো ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও চ্যানেলটা, আর তোমাদের বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে শেয়ার করে দিও, তাহলে অনেক বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা অনেকেই আছো ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো তোমরা, দেখা হবে আর একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য শুভরাত্রি।